ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কিনুন কম দামে আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন দশই ফেব্রুয়ারি মঙ্গলবার আজকে জানিয়ে দিব সকল প্রকার মুরগির বাচ্চার দাম সোনালী সোনালি অরিজিনাল একত্রিশ টাকা সোনালি ক্লাসিক বত্রিশ টাকা সোনালি হাইব্রিড চৌত্রিশ টাকা সোনালি সুপার হাইব্রিড ছত্রিশ টাকা সোনালী হাই সুপার হাইব্রিড আটত্রিশ টাকা কালার বাট আটচল্লিশ টাকা টাইগার পঞ্চাশ টাকা মিশরীয় ফামি ছত্রিশ টাকা সাদা ফওয়ামি তেত্রিশ টাকা ব্ল্যাক অস্টালব তেতাল্লিশ টাকা গলাসিলা হাইব্রিড আটচল্লিশ টাকা আপনারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা মুরগ মুরগি আলাদা করে নিতে পারবেন মানে সেক্সিং করে নিতে পারবেন সেই ক্ষেত্রে রেগুলারে যে দাম সেই দামের থেকে আমাদের সাত টাকা রেট বেশি দিতে হবে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো ডেলিভারিতে নিতে পারবেন আর যারা চাচ্ছেন ক্যাশ বাচ্চা নিতে হবে বা বাচ্চা নেবেন তাদেরকে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার পিস বাচ্চা নিতে হবে তাহলে আমরা ইনশাল্লাহ ক্যাশ বাচ্চাগুলো দিতে পারবো এবং সেই সাথে কিছু শর্ত সাপেক্ষ এবং ডকুমেন্টের মাধ্যমে আপনাদের কিন্তু ক্যাশ অনে বাচ্চা নিতে হবে এছাড়া আমাদের হ্যাচেরিতে এসে আপনাকে বাচ্চা নিতে হবে অথবা আমাদের অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হবে তো আপনাদের এলাকায় বাচ্চার দাম কেমন চলতেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন অনেকেই আছে এই বাচ্চা নিয়ে কিন্তু অনেক প্রতারণা করে থাকে অনেকেই আছে হাইব্রিডের মধ্যে ক্লাসিক বা অরিজিনাল বাচ্চা ঢুকিয়ে দেয় হয়তো তাদের দামের থেকে আমাদের দাম দুই এক টাকা বেশি হতে পারে কারণ আমরা কখনও দুই নাম্বারই করে সেল করি না দুই নাম্বারই সেল করলে ব্যবসা কিন্তু বেশি দিন টিকবে না আমরা কিন্তু এই মার্কেটে আছি প্রায় অনেক বছর যাবৎ ভালো কোয়ালিটির বাচ্চা নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস পরিবহনের মাধ্যমে কিন্তু এই বাচ্চাগুলো সেল করা হয় আর এই বাচ্চার মধ্যে কিন্তু প্রচুর প্রতারণা হয়ে থাকে তো আমি একটি প্রতারণা আপনাদের আমি এখন তুলে ধরবো মেন কথা হলো ধরুন আপনি এক হাজার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা অর্ডার করেছেন এখানে যদি আমি বাসাই করি তাহলে কিন্তু পাঁচশো মোরগ পাঁচশো মুরগি হবে তো দেখা গেল যে আমি বাসাই করে পাঁচশো মুরুখ রেখে দিলাম পাঁচশো ডেকি আপনার জন্য রাখলাম আর ওই পাঁচশো ডেঁকির সাথে আমি এক্সট্রা আরও পাঁচশো অ্যাভারেস্ট বাচ্চা দিয়ে দিলাম যখন আপনি খামারে বাচ্চাগুলোকে বড় করবেন দেখবেন বাচ্চাগুলোর গ্রোথ ঠিকঠাক মতো আসবে না সেই ক্ষেত্রে দেখা যাবে যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে যখন রেডি হয়ে যাবে যখন আপনি বিক্রি করতে যাবেন তখন দেখবেন যে আপনি পঁচিশ পার্সেন্ট পেয়েছেন আর পঁচাত্তর পার্সেন্ট বাচ্চা পেয়েছেন এইভাবেই কিন্তু অনেকেই রেট দু এক টাকা কমে দিয়ে দেয় আপনি ওই কিন্তু এই দু এক টাকা কমে কিন্তু তাদের কাছ থেকে বাচ্চা নিয়ে নেবেন অবশ্যই বাচ্চা নেওয়ার আগে অবশ্যই সাবধান সতর্ক থেকে বাচ্চা নেবেন আমরা কিন্তু যেরকমটা বলবো ইনশাল্লাহ ওরকমটাই বাচ্চা দেওয়ার চেষ্টা করব আপনাদের মোরুখ লাগলেও আমাদের কাছ থেকে বাসাই করে নিতে পারবেন ডেকি লাগলেও বাসাই করে নিতে পারবেন আমরা কিন্তু বাচ্চা বিক্রি করা পর্যন্তই শেষ না বড় হওয়া পর্যন্ত বা রেডি করে বিক্রি করার আগে পর্যন্ত সকল ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি কখন কোন মেডিসিন খাওয়াবেন কখন কোন ভ্যাকসিন খাওয়াবেন আর আমাদের এখান থেকে বাচ্চা নিতে হলে মিনিমাম আপনাকে দুশো পিস বাচ্চা নিতে হবে আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট প্রতিদিনের বাচ্চার দাম জানতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন আসসালামু আলাইকুম